Hello my beautiful souls, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। এই মুহূর্তে দেখে নেবো বন্ধুরা, আপকামিং ডেজে তোমাদের ফিনান্সিয়াল লাইফ অর্থাৎ অর্থনৈতিক জীবন কেমন যাবে, জব কেরিয়ার কতটা সাকসেস আছে লাইফে। টাকা পয়সা না হলে তো কোনো কিছুই হয় না জীবনে। তো এই ফিনান্সিয়াল গ্রোথটা কতটা তোমাদের জীবনে আসছে, কতটা চড়াই উতরাই আছে সেটাই দেখে নেবো বন্ধুরা। সবাই পজিটিভ থাকো, স্টে হ্যাপি, স্টে ব্লেসড। আমি দুটো কার্ড নেব অ্যান্ড অবশ্যই বটম অফ the deck থাকছে the Tower in reverse, Ten of Swords, okay, Seven of Pentacles রিভার্সে। ওকে, তো ঠিক এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছো তাদের জন্য আমি এটুকুই বলবো, রিসেন্ট তোমাদের লাস্ট উইদিন হতে পারে 6-7 উইকস বা লাস্ট 6 মাস বা লাস্ট 1 ইয়ার অনেকে একটা বেশ ফিনান্সিয়াল লসেসের মধ্যে দিয়ে যাচ্ছ। খুব খারাপ কিছু একটা ঘটেছে লাইফে, যেটার জন্য তোমাদের অর্থনৈতিক ভিতটা পুরো, অর্থনৈতিক জীবনটা জাস্ট একদম পুরো অর্থনৈতিক ভিতটা নড়বড়ে হয়ে গেছে, ঠিক আছে? তো তাদের জন্য একটাই বলবো, তোমরা এই যে লসটা হয়েছে না, যে ক্ষতিটা হয়েছে, সেটা থেকে কিন্তু শিক্ষা নাও। তোমাদের অনেকেরই, আমি এটা কোনো পার্সোনাল রিডিং নয়, বাট আমি যা এনার্জি পাচ্ছি সেই অনুযায়ী আমাকে সাবধানতা বা সচেতনতা যাই বলো, সেটা তোমাদের সবার মধ্যে ছড়িয়ে দেওয়াটা আমার ডিউটি, আমার কর্তব্য। আমি যে জেনারেল রিডিংটা করতে যাচ্ছি আজকে, তো সেটা ফিনান্সিয়াল লাইফকে কেন্দ্র করে। তো সেখানে দেখা যাচ্ছে যে অতীতের যে ভুলটা বা যে লসটা হয়েছে সেটা থেকে বর্তমানটাকে এবং ভবিষ্যতের জন্য শিক্ষা নেওয়া দরকার। তোমরা কিন্তু সেই শিক্ষাটা অনেকেই আছো অ্যাভয়েড করে যাচ্ছ, ন্যারোলি অ্যাভয়েড করে যাচ্ছ। বাট তোমরা যদি এর থেকে শিক্ষা না নাও তাহলে কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে। আসন্ন জুলাই মাসটা খুবই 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 ইম্পর্ট্যান্ট। জুলাই টু অক্টোবর এর মধ্যে তোমরা ধৈর্য সহকারে যত আঘাতই আসুক নিজের লক্ষ্যে স্থির থেকে ফিনান্সিয়াল লাইফটাকে চেঞ্জ করার যে প্রসেসে আছে সেই প্রসিডিওরটাকে চেঞ্জ করে নতুন কোনো ডাইরেকশানে নতুন করে ভাবনা চিন্তা করা শুরু করো। প্রথমেই কিন্তু প্রচুর গ্রোথ আসছে তা নয়, বাট অক্টোবরের পর থেকে, মানে এখন তো মে চলছে, মে তো প্রায় শেষ হতে চললো, June, July, August, September, October, তো 5-6 মাসের মধ্যে একটা ভালো উন্নতি দেখা যেতে পারছে, মানে পারে, এইটা দেখছি। বাট এই মুহূর্তে খুবই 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 খারাপ একটা কন্ডিশনের মধ্যে রয়েছে। তো I hope কি ভগবানের কাছে প্রে করছি যে তোমাদের এই ফিনান্সিয়াল ক্রাইসিসটা বা যারা অর্থনৈতিক প্রচণ্ড খরচা বা অনেক খারাপ কিছুর মধ্যে দিয়ে যাচ্ছে, হতে পারে অনেকের হেলথ ইস্যুস হচ্ছে বা অনেকে হয়তো <coughs> সরি কোনো ইমার্জেন্সি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, এরকম অনেকের দেখতে পাচ্ছি। তো সেই জন্য অনেকের অর্থনৈতিক পরিকাঠামোটা, লাইফ, কেরিয়ার লাইফটা বরবাদ হয়ে গেছে। বাট এটাই বলবো যে তোমরা এটাকে কভার আপ করার সুযোগ পাবে। যে কারণে হয়েছে সেইটাকে অ্যানালাইজ করো, খুঁজে বার করো যে কেন হলো, তা থেকেই সাবধানতা নাও, শিক্ষা নাও, সেই পথটাতে আর যেও না। আর যাদের হঠাৎ করে এসছে তাদের বলবো যে তোমরা নিজেরা চেষ্টা করলে কিন্তু খুঁজে বার করতে পারবে যে কী ঘটেছে। হয়তো অনেকের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে বেশ কেউ বিট্রে করেছে। হতে পারে সেটা পার্টনার হতে পারে, বিজনেস পার্টনার হতে পারে, বা অনেকে আছে টাকা পয়সা আটকে রয়েছে খুব বাজেভাবে, সেখান থেকে বেরোচ্ছে না। তো এইভাবে প্রবলেম হচ্ছে। অনেকের প্রমোশন হয়তো আটকে আছে, দেখা যাচ্ছে যে এনার্জিটাতে বেশ টাকা পয়সা আটকে রয়েছে। অ্যান্ড অনেকে আছে শর্টকাট পথে যেতে গিয়ে এই প্রবলেমটা ফেস করছে। তো এখানে শর্টকাটের কোনো প্রসিডিওর একদমই একেবারেই নৈব নৈব চ। যতটা পরিশ্রম সম্ভব ততটা করতে হবে। অ্যান্ড অবশ্যই নতুন কোনো পথ, যে পথে তোমরা ভেঙে পড়েছো বা লস হয়েছে সেই পথে হাঁটা আর যাবে না। তোমরা জানো, অনেকেই কিন্তু বুঝতে পারছো যে কেন হয়েছে, সেখান থেকে শিক্ষা নাও। শিক্ষাটা না নিলে কিন্তু খুব মুশকিল। এইটাই কিন্তু বড় একটা ব্যাপার দেখছি। তবে তোমরা মোটামুটি অক্টোবর মাসের পর থেকে, এখন 3 মাস খুবই একটু ক্রাইসিস যাবে, জুলাই টু অক্টোবর বেশ ডামাডোল হবে। কিছু অর্থ হঠাৎ করে এসে যেতে পারে, তার কিন্তু চান্সেস আছে, আবার হঠাৎ করে বেরিয়েও যেতে পারে। তো কী কী করণীয় আমি গাইডেন্স অবশ্যই দেখে নেব। প্রথমে অ্যাঞ্জেল গাইডেন্সটা দেখে নিচ্ছি। তোমরা যারা ভিডিওটা দেখছো, ফিনান্সিয়াল এই যে খারাপ অবস্থা এখন চলছে বা আপকামিং 3 মান্থ, 3 মান্থস বা 3 থেকে 6 মাস একটু চাপে যাবে, তো তার জন্য তোমরা কীভাবে মেন্টাল প্রিপারেশনটা নেবে? কাজকর্ম তো অবশ্যই করছো, করবে, বাট গাইডেন্স তো একটা অ্যাঞ্জেলের দরকার। অ্যাঞ্জেল কি বলছে? Please angels, help my beautiful souls. Ask your angels, you are ready.
বটম অফ the ডেকে পাচ্ছি there's something better. Okay, next divine guidance, please divine, please divine, please divine. তো এখানে ইউনিভার্স যে গাইডেন্সটা দিচ্ছে তাতে এটাই বলতে পারি, তোমাদের লাইফ একটা খারাপ ফেজের মধ্য দিয়ে যাচ্ছে। তো হতাশার কিচ্ছু ব্যাপার নেই, প্রত্যেকটা মানুষের খারাপ ভালো ফেজ থাকে। ভিডিও ট্যারোট রিডিংয়ে দেখছি মানেই যে সবসময় ভালোই থাকছে, ভালোই উঠবে এরম নয়। যেটা ঘটছে লাইফে, যেটা কিছুদিন আসন্ন কিছুদিনের একটা আগাম আভাস পাচ্ছি যে হতে পারে, এর মানে ভয় পাওয়া না বা একটা হতাশাগ্রস্ত হওয়া নয়, কিন্তু এটাকে ধরতে হবে তোমাদেরকে সাবধানতা হিসেবে, ঠিক আছে? যে তোমাকে ডিভাইন সাবধান করছে যে তোমরা ভেবেচিন্তে পথে এগো, ভেবেচিন্তে খরচা করো। অ্যান্ড একটা নেগেটিভিটি কিন্তু লাইফের মধ্যে অলরেডি শুরু হয়ে গেছে, তাই না? তোমরা হয়তো বুঝতে পারছো সেটা। তো সেটা একটা ফেজ পর্যন্ত চলবে, ঠিক আছে? তো তোমরা অনেকে ইমোশনালি ভেঙে পড়েছো, ইমোশনালি ভেঙে পড়েছো। তো ইমোশনালি যখন আমরা ভেঙে পড়ি তখন আমাদের কি দরকার বলো তো? আমাদের হিলিং দরকার। দেখো এখানে উঠেছে বটম অফ the ডেকে হোল্ড your vision. আমাদের আমাদের লক্ষ্য রেখে নিজেদের পথটাতে আমাদের ভিশনটাকে ঠিক রেখে আমাদের হিলিং করতে হবে, ঠিক আছে? হিলিং কীভাবে করবো? সবসময় এইটাকে নিয়ে ভাববো না যে লাইক এই যে এখন এরম খারাপ ফেজ যাচ্ছে, এবার কী হবে, এরম করলে তো সব ভেঙে পড়বে বা এভাবে, মানে আমরা হতাশাগ্রস্ত হব না। Just let it go and প্রস্তুত থাকো, যা ঘটছে সেটাকে পজিটিভলি হ্যান্ডেল করো অ্যান্ড লেসনটা শেখো। ভেঙে পড়লে হবে না। এখানে কিন্তু তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে আজকে এই মেসেজটাই বলছি বারবার ধরে, এই চ্যানেলটাই মানে মেসেজটাই চ্যানেল হচ্ছে যে প্রত্যেকে অ্যাওয়্যার, বি অ্যাওয়্যার, হ্যাঁ, সাবধানে কেয়ারফুলি প্রত্যেকটা স্টেপ পদক্ষেপ ফেলো, পদক্ষেপ ফেলো যারা কিনা আজকে ফিনান্সিয়াল লাইফটা কেমন যাবে আপকামিং ডেজে এটা জানতে চাইছো, মানে এটার জন্য ভিডিওটা দেখছো। আমি কিন্তু তার জন্যই ভিডিওটা আজকে বানালাম, কারণ এরকমই ইনটিউশন আসছে যে একটা খারাপ কিছু মধ্যে দিয়ে তোমরা অলরেডি ফেস করছো লাইফটাতে, সেটা বুঝতে পারছি।
তো খারাপ ফেজ একটা সময় পর্যন্ত যায়, তারপর কিন্তু মেঘটা কেটে যাবে, ঠিক আছে? শুধু লক্ষ্যভ্রষ্ট হবে না, তোমাদের কিন্তু একটা পরীক্ষা চলছে, ঠিক আছে? যে এরকম আমাদের হয় না, এরকম পরীক্ষা আমাদের কিন্তু দিতেই হয়। সবসময় ভালো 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 লাইফটা তো এরকম যায় না, তাই না? আপস অ্যান্ড ডাউনস তো থাকেই, চড়াই উতরাই থাকেই, তো এক্ষেত্রেও সেটা। তো তোমাদের লক্ষ্য স্থির থাকবে, পরীক্ষা দিতে হবে, ঝড় বাদল আসুক, ঠিক আছে? তো আমি এটাই বলবো যে তোমরা তোমাদের যারা গুরুজন আছে তাদের মতামত নাও, যারা যে ফিল্ডেই কাজ করছো কেরিয়ারের দিক থেকে তাদের মানে এক্সপিরিয়েন্স মানুষদের পরামর্শ নাও, তাহলে কিছু পথ কিন্তু বেরিয়ে আসবে। অ্যান্ড আমি একটা সিজিল তোমাদের সামনেই দেবো, যে সিজিলটা তোমরা প্রিন্ট আউট বার করে মোবাইলের ব্যাক কভারে রাখতে পারো, একটা প্রিন্ট আউট বার করে তোমাদের ওয়ালেটে পার্সে রাখতে পারো সবাই। এটা এই ভিডিও ট্যারোট রিডিংয়ের ভিডিও কখনো কোনো পার্টিকুলার মানুষ পার্টিকুলার জেন্ডারের জন্য হয় না, এটা সম্পূর্ণ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য, সবার জন্য, যারা বিলিভ করে, যারা ইউনিভার্সকে অসম্ভবভাবে স্পিরিচুয়ালিটিকে সাপোর্ট করে, এটা শুধুমাত্র তাদের জন্য, তাদের জন্য প্ল্যাটফর্ম, ঠিক আছে? তো আমি সিজিলটা দেখছি, তারপর তোমাদেরকে জানিয়ে দেবো যে এই সিজিলটা তোমাদের অনেক হেল্প করবে। সিজিলগুলোকে কখনোই লাইটলি নেবে না, কজ এই সিজিলগুলো, এক একটা ড্রয়িং, এই সিজিলগুলো, এইগুলো কিন্তু ভীষণ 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 পাওয়ারফুল হয়। বারবার বলে দিচ্ছি, যারা বিলিভ করো, যেখান থেকে পজিটিভ ভাইব্রেশন পাবে, তারাই কিন্তু করবে এটা, সিজিলটাকে ইউজ করবে প্রিন্ট আউট বার করে, কারণ এগুলো ভীষণ পজিটিভলি ওয়ার্ক করে, উইশ ফুলফিলমেন্ট করে। যে প্রবলেমে আছো সেই প্রবলেমের জন্যই কিন্তু এটা ইউনিভার্স তোমাদের সামনে ফেলবে। সো বিলিভ, বিশ্বাসটা খুব দরকার। হ্যাঁ, এই যে ভগবান আছেন আমাদের সবার মাথার ওপর, সবাইকেই খারাপ ফেজের মধ্যে দিয়ে চলতে হয়, ঠিক আছে? তো সেখান থেকে বেরোনোর জন্য আমি তোমাকে গাইডেন্স দিয়ে দিলাম যে তোমাদের পজিটিভ থাকতে হবে অ্যান্ড যুদ্ধ করতে হবে সামনে। যুদ্ধকে এড়িয়ে গেলে কিন্তু চলবে না, এখানে কিন্তু বাজে হয় পালিয়ে গেলাম, বাস বন্ধ করে দিলাম, এই কাজটা আর করলাম না, না, সেই কাজটাই করব, লক্ষ্য স্থির রাখবো। লক্ষ্য ভ্রষ্ট করার জন্য কিন্তু অনেক আশেপাশের মানুষজন, সিচুয়েশন ক্রিয়েট হয়ে যাবে, লক্ষ্যভ্রষ্ট হলে চলবে না। সিরিয়াল এলো triple moon, embracing all aspects of yourself, the divine and the earthly. এই যে সাইনটা দেখছো, ভীষণ পাওয়ারফুল একটা স্পিরিচুয়াল সিজিল এটা সাইন। এই সাইনটাকে তোমরা জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নাও, লেখাটা ক্রপ করে নেবে, লেখাটার কোনো প্রয়োজন নেই। জাস্ট এই সিরিয়ালটা তোমরা রেড ইঙ্ক দিয়ে, ব্ল্যাক বাদ দিয়ে রেড ব্লু দিয়ে লেফট হ্যান্ডে ড্র করতেও পারো। ভীষণ পজিটিভ একটা ভাইব্রেশন দেবে যারা খুব প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছ, ঠিক আছে? স্ক্রিনশটটা নিয়ে নিও।
তো প্রিন্ট আউটগুলো তাহলে কিসে রাখবে? ওয়ালেটে রাখতে পারো, মোবাইলের ব্যাক কভারে রাখতে পারো, বালিশের তলায় রাখতে পারো, অ্যান্ড নিজেদের সাথে রাখতে পারো, স্টাডি টেবিলে বা ওয়ার্কিং টেবিলে রাখতেই পারো, ঠিক আছে? তো আজকের এই ফিনান্সিয়াল রিডিংটা, ফিনান্সিয়াল লাইফের রিডিংটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকো, পজিটিভিটি সবার মধ্যে নতুন করে তৈরি হোক। জয় শ্রীকৃষ্ণের, রাধে রাধে।